আলামিন বলতেছে, এই পবিত্র রমজান মাসের মধ্যে আমি শয়তানকে শিকল দিয়ে আমি একটা পাহাড়ের মধ্যে বেঁধে রেখে দেই। কোনো মানুষ যদি চায় শয়তান যে আমি কোনো মানুষকে আক্রমণ করব, ওই শয়তান সেটা করতে পারবে না। তারপরে আল্লাহ পাক বান্দাদেরকে খোলা ছেড়ে দেয় যে বান্দারা তোমরা পৃথিবীর জমিনে রোজা করো। রোজা এমন একটা ইবাদত যে একটা বছরের মধ্যে তিরিশটা দিন, ইন টোটাল একটা বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন হয়, তার থেকে মাত্র তিরিশটা দিন বান্দাকে রোজা রাখতে বলা হয়েছে। কতদিন? তিরিশ দিন। এই তিরিশ দিনে যদি কোনো বান্দা রোজা রাখে, আল্লাহ পাক বলতেছেন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আমি মাফ করে দেই। এবার বন্ধুগণ, এই যে রমজান মাস, কোনো একজন মানুষ রমজান মাসে যদি বিনা কারণে বিনা কারণে যদি একটা রোজা নষ্ট করে, একটা রোজা ভঙ্গ করে, আল্লাহ পাক বলতেছেন অন্য মাসে ওই বান্দাকে ষাটখানা রোজা করতে হবে। কয়টা? ষাটটা রোজা। তো এই ষাটটা রোজা কন্টিনিউ করতে হবে, মানে প্রত্যেক দিন করতে হবে দুই মাস। এর মধ্যে ধরেন বিশ দিন করে বাদ দিছে, দিয়ে একদিন বাদ দিয়ে পরের দিন আবার শুরু করছে। আল্লাহ পাক বলতেছে হবে না, ওই দিন থেকে আবার ষাট দিন শুরু করো। এখন কোনো ব্যক্তি যদি বলে আমি পারবো না, তো বলছে তাহলে তুমি একটা কাজ করো, তুমি ষাট জন মিসকিনকে খানা খাওয়াইয়ে দাও। এবার এই ষাট জনের মধ্যে যদি কোনো একজন মিসকিন বলে যে না আমার খানা খেয়ে শান্তি হয় নাই, তাহলে তোমার এটা এই রোজার হক আদায় হয় নাই। এবার যদি তাও না পারো তাহলে এই টাকাটা তুমি সাদাকা করে দাও। এবার বন্ধুগণ, কোনো একজন মানুষ পৃথিবীর জমিনে যদি রমজান মাসে রোজা থাকে, ওই ব্যক্তি রাস্তা দিয়ে যাইতেছে, তো একজন মানুষ তাকে ডাক দিয়ে নিয়ে একটা তার হাতে খেজুর দিছে, ভাই আপনি ইফতারি করেন। আল্লাহ পাক বলতেছেন একটা পাহাড় সমতুল্য সোনা আল্লাহর হস্তে সাদকা করলে যেই সওয়াব, ওই বান্দার আমলনামায় আমি সেই সওয়াব দিয়ে দেব। চিন্তা করছেন কত বড় ফজিলত! আর এই ফজিলতের মাসে আমরা রোজা করতে পারি না। এই রমজান মাসে কোনো একজন মানুষ যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ পাক বলতেছেন অন্য মাসের সত্তরটা নফলের সওয়াব আমি তার আমলনামায় দিয়ে দেব। দেখছেন, একটা নফল ইবাদত, এক রাকাত নামাজ পড়লে সত্তর রাকাত নামাজের সওয়াব আল্লাহ পাক দিয়ে দেয়। এই জন্য রমজান মাসে আমাদেরকে বেশি বেশি নামাজ পড়তে হয়, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। আমরা কোরআন পড়তে পারি গো? পারি? পারি না। এবার বন্ধুগণ দেখেন কত বড় আফসোস, আমরা মুসলমান, কিন্তু আজকে আমাদের পবিত্র কোরআন, যেই কোরআনের জন্য আজকে আমরা পৃথিবীর জমিনে চলতেছি, সেই কোরআনটাই আমরা জানি না। এর থেকে বড় দুঃখ আছে গো? আছে? কোনো দুঃখ নাই। এই জন্য মা বোনদেরকে বলবো, মা তোমরা পবিত্র রমজান মাস, রমজান মাসে মা বোনদের কয়েকটা করে রোজা নষ্ট হয়, হয় না গো? এটা আল্লাহ পাক তাদেরকে এটা বিধিবিধান করে দিয়েছেন। এটার থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করেছে, করে নাই? এবার এই মা বোনেরা এই যে তিরিশ দিনে ইনাদের জয়টা রোজা নষ্ট হবে, এই কয়েকটা রোজা অন্য মাসে উনারা কাজা করতেই হবে, যদি না করে গুনাহগার হবে। ধরেন পাঁচটা পাঁচটা রোজা অন্য মাসে করে দেন। এবার বন্ধুগণ, তাহলে মা বোনদের জন্যে দেখেন উনারা এই যে রমজান মাসে পাঁচটা রোজা, আপনারা তো নিশ্চয়ই বুঝছেন আমি কি বলতেছি। তো এই যে পাঁচটা রোজা উনারা যে এই যে নষ্ট করলেন, এই পাঁচটা রোজার বদলে অন্য মাসে উনাদের পাঁচ দিনের নামাজ নষ্ট হয় না গো? হয় না নাই? কিন্তু আল্লাহ পাক বলছে ওই পাঁচ দিনের নামাজ পড়তে হইবে না, কিন্তু ওই পাঁচ দিনের যে রোজাটা নষ্ট হয়েছে এই রোজা তোমাকে কাজা করতে হবে। কারণ একটাই, এই একটা বছরের মধ্যে তোমাদের উপরে আমি এই রোজাকে ফরজ করে দিয়েছি একটা মাসের জন্যে, আর এই নামাজটা সারা জীবনের জন্যে, সারা জিন্দেগি পড়তে হবে। এই জন্য নামাজটা তোমার মাপ আছে, কিন্তু রোজা কোনো মাপ নাই। এবার বন্ধুগণ, এই জন্য এই পবিত্র রমজান মাসে যাতে আমরা রোজা করতে পারি ইনশা আল্লাহ। এবার বন্ধুগণ।